আসসালামু আলাইকুম। আজ আমরা জানব লাইলাতুল কদরের গুরুত্ব মাত্র দুই মিনিটে। লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর অর্থ হল সম্মানিত রাত বা শ্রেষ্ঠ রাত। এটি রমজানের শেষ দশ রাতের কোনো এক রাতে হয়, বিশেষ করে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ বা উনত্রিশ তারিখে। কেন এটি গুরুত্বপূর্ণ? এক, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। Quran এ বলা হয়েছে, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর তিন দুই। এই রাতে Quran নাজিল হয়েছে। তিন, ফেরেশতারা দুনিয়ায় নেমে আসেন। চার, এই রাতে যে ইবাদত করে তার সমস্ত গুনাহ মাফ হয়। করণীয়: বেশি ও বেশি নফল নামাজ পড়ুন, Quran তিলাওয়াত করুন, দোয়া ও ইস্তিগফার করুন, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুমা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফা ফু আন্নি দোয়াটি বেশি বেশি পড়ুন। উপসংহার: এই রাত আমাদের জীবনের শ্রেষ্ঠ সুযোগ, তাই বেশি বেশি ইবাদত করুন এবং আল্লাহর রহমত লাভ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং দোয়ার দরখাস্ত রইল।